হ্যালো,
কি খাচ্ছ তুমি?
এরকম করো কেন গো তুমি? তোমার জন্য আমার আর ভিডিও ভাইরাল হয় না, একমাত্র তোমার জন্য। তুমি আমাকে ঠিক মতো ভিডিও করতে দাও। রান্না তো করি না, রান্নার জন্য তো এক্সট্রা একটা চ্যানেল খুলতে হবে, শুধু রান্নার চ্যানেল তাহলে হবে না, সব একসাথে জগা খিচুড়ি করলে হবে। আর আমার ক্যামেরা ভালো না, আমাকে তাড়াতাড়ি একটা ভালো ফোন কিনে দাও, ভালো ফোন লাগবে, আমি জানি না। আমরা যাচ্ছি ঘুরতে। আর আমরা কোথায় যাচ্ছি গো?
রাজাভাতখাওয়া জঙ্গলে।
ও সাবধানে চলো। দেখো আকাশটা কতটা সুন্দর।
ভিডিও করতে পারবো।
Hey my beautiful viewers, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি, আর আমার বরমশাইও খুব ভালো আছে। তো আজকে সানডে আর আমরা বেরিয়ে পড়েছি, আর প্রত্যেক সানডেই আমরা বের হই, তো প্রত্যেক সানডের মতো আজও আমরা বেরিয়েছি। তো আজকে ও আমাকে বলেছে যে জঙ্গল সাইডে নিয়ে যেতে, তো ভালো কথা। প্রচণ্ড আসলে কয়েকদিন থেকে এত গরম, প্রচণ্ড গরম, আর এই হাওয়াটাও গরম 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 লাগছে। তো জঙ্গল সাইডে গেলে তো একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে, বেশ একটা ভালো লাগবে। কিন্তু আমরা বাড়ির থেকে বেরিয়েছি, একটু লেট হয়ে গেছে বেরোতে বেরোতে। তো আমাদের না আর একটু আগে বেরোনোর দরকার ছিল, অন্ধকার হয়ে গেছে চারপাশটা। তো আমাদের ঝগড়াই শেষ হয় না, ঝগড়া করতে করতে আমাদের দিন চলে গেছে। আমাদের সানডে হলেই তো সময় পাই, কারণ আর তো 6 দিন মনে করো যে ও সকালে চলে যায়, রাত্রে আসে, আর সেরমভাবে ওর সাথে আমার ঝগড়াই করা হয় না। আর সানডে করে তো থাকে দিনের বেলায় বাড়িতে, তো সেদিন জমিয়ে ঝগড়াটা করা হয়, তাই জন্য লেট হয়ে গেছে। তো চলো আমরা জঙ্গলের পথে চলে এসেছি। দেখো ঘুটঘুটো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর ও আমাকে বলছে যে এই অন্ধকারে তুমি কিসের ভিডিও করছো, কিছু ভিডিও করতে হবে না এখন। তো আমি তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, আর পুরো অন্ধকার ঘুটঘুটো। আর আমি তো পেছনে একবার তাকিয়েছিলাম, আমার এত ভয় লেগেছে, বাপরে বাপ, মানে কি বলবো। যে এখন তো তাও দেখো গাড়ি ঘোড়া আছে, এতটা ভয় লাগছে না। মাঝখানে এরম ছিল যে এদিক দিয়ে আসছিলো না, পেছন দিয়েও আসছিলো না, এতটা ভয় লাগছিল আমার।
যে কি বলবো তোমাদেরকে, এত অন্ধকার আর বলার কিছু নেই। তো আর একটু যখন যাব না জায়গা, আর একটু যাব দেখবে তখন এই যে মাত্র ওই যে পার হলাম, এই যে এখন থেকে স্টার্ট হবে অন্ধকার কাকে বলে। পুরো চারপাশে দেখো, দুপাশে জঙ্গল, ঘন জঙ্গল, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। বেশ একটা রোমাঞ্চকর ব্যাপার, কারণ আমি এর আগে কখনো এত রাত্রে যাইনি। এখন মনে করো 7:30 বাজে, এখন 7:30-এর মতো বাজে। এখন আমরা যাচ্ছি রাজাভাতখাওয়া, আর সবাই এদিক দিয়ে চলে আসছে, আর আমরা এখন যাচ্ছি আমাদের পেছনে।
বলো আমরা কোথায় আসছি?
আমরা আসছি রাজাভাতখাওয়া পাম্পু বস্তি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের নাম দেখতে হবে
রেস্টুরেন্টের নাম এও জানে না।
Greater green.
চলো তুমি আগে আগে যাও। ওয়াও ওয়াও ওয়াও, আমি তো জানিই না এখানে যে।
চলো তাহলে যাওয়া যাক, ভেতরে প্রবেশ করা যাক, দেখা যাক ভেতরে আর কি কি আছে আমাদের জন্য ওয়েট করছে। আসলে আমরা এর আগে কখনো এখানে আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। তো আমি তো ফার্স্টে ভেবেছি যে এটা হয়তো নতুন ওপেনিং হয়েছে, বাট পরে আমি জানতে পারলাম ওনাদের কাছ থেকে যে এটা 2 ইয়ার্স হয়ে গেছে। কেন বলো তো এখানে আগে কখনো আসা হয়নি? কারণ আমরা মনে হয় 2 ইয়ার্স আগে এত দূর এসেছিলাম মোমো খেতে, তখন রাস্তায় খেয়েছিলাম একটা দোকানে, একটা দোকান আছে না পপুলার, সেই ভালো মোমো বানায়, তো এখানে খেয়েছিলাম। তারপর আর এত দূর আসা হয়নি, মানে।
তো আমি তো গিয়ে একদম সারপ্রাইজড হয়ে গেছি যে এত সুন্দর একটি রেস্টুরেন্ট এখানে আছে। যদিও সবার জানা, সবাই জানো, কিন্তু আমি তো জানি না বলো, আমার মতো তো আছে হয়তো কেউ যে জানে না এখনও, জানি না আছে কি না। এই যে দেখো আমি তোমাদেরকে ভেতরটা দেখাচ্ছি। তো আমরা যখন গেছি না তখন প্রচণ্ড গরম লাগছিলো আমাদের, কেন জানি না, মানে গিয়ে যখন থামলাম, মানে ভেতরটায় ঢুকলাম তখন না গরম লাগছিলো, তাই বলে আমরা ভেতরে আর বসিনি। দেখো এখানে I love Rajabhatkhawa লেখা আছে। তো এখানে অনেকে সেলফি টেলফি ওঠে, আমি দেখি সোশ্যাল মিডিয়াতে, কিন্তু ভাবিনি যে মানে রেস্টুরেন্টের ভেতরে বা কিছু। আমি ভেবেছি হয়তো রাস্তার সাইডে কোথাও একটা কিছু একটা হবে, বাট এরম যে এটা আমি জানতাম না আগে। তো দেখো আমরা বসে পড়েছি। ও বলছিল যে চলো ভেতরে বসে, আমি বলছি না প্রচণ্ড গরম লাগছে, বাইরেই বসি। তো আমরা বাইরে বসছি, এখন বসে আছি মেনু কার্ডের জন্য। এখনও মেনু কার্ড নিয়ে আসেনি। তো আমাকে বলছিল যে কতক্ষণ হয়ে গেছে এখনও কেন আসছে না। তাই বললাম তাহলে তুমি যাও গিয়ে বলো, হয়তো নিয়ে আসে না, হয়তো গিয়ে অর্ডার দিতে হয়, আছে হয়তো কিছু একটা ব্যাপার। তারপর হ্যাঁ, তারপরে জানতে পারলাম যে ওখানে গিয়ে অর্ডার দিতে হয় যদি।
যদি বলো গিয়ে যে নিয়ে আসতে, তাহলে ওরা নিয়ে আসে। তো ও গিয়ে বলে এসেছিলো মেনু কার্ডটা দেওয়ার জন্য, তো পরে নিয়ে এসছে। তারপর আমরা অর্ডার দিলাম বাটারস্কচ আর প্লেন ডিম অমলেট। তো আমি ভেবেছিলাম যে আমি খাবো ভেজ ফ্রাইড রাইস আর হচ্ছে পনির। তো ও বললো যে এটা খেতে তো অনেক টাইম লাগবে, বানাতেও তো টাইম লাগবে, তো হালকা কিছু বলো। তারপর এই যে বাটারস্কচ আর প্লেন ডিম অমলেট আর একটা ফ্রুটি খেয়েছিলাম। তো এই যে দেখো প্লেন ডিম অমলেটটা ভালোই লেগেছে খেতে, খারাপ লাগেনি। তো এই দেখো বরমশাই হাসছে হাসছে আর খাচ্ছে। তো আইসক্রিমটা খেয়ে একটু মানে আরাম লাগছিল। কেন কি বলো তো, ওখানে গিয়ে যখন বসেছি না তখন মানে প্রচণ্ড গরম লাগছিল, আর যখন গেছি বাইকে তখন তো ভালোই লেগেছে, তখন তো ঠান্ডা একটা হাওয়া লেগেছে শরীরে। আর যখন গিয়ে থামলাম তারপরেই গরমটা শুরু হয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে ওখানে গিয়ে, আমি কটা ছবি টবিও উঠেছি। আর আমাদের হাতে বেশি একটা সময় ছিল না, এখন বাজে হচ্ছে ঘড়িতে 8:20, তো অনেকটাই লেট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া এর মধ্যে হয়ে গেছে। তো দেখো এখানে একটা দোলনা আছে, এখানে আমি দুলছিলাম, আমার খুব মজা লাগছিলো। কিন্তু ওপর দিকে তাকিয়ে দেখি যে ওটা কেমন নড়ছিল, মনে হচ্ছিলো কি ভেঙে পড়েই যাবে। তো আমি আর ওখানে বেশিক্ষণ ছিলাম না, উঠে পড়েছিলাম। তো আমাদের বিল দেওয়া হয়ে গেছে। তো বিল টিল দিয়ে যে আমরা এখন ফেরার পথে। তো চলো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। চলো টাটা।